নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে অমাবস্যা, পূর্ণিমা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আমরা জানব 1431 সালের গণেশ পূজা বা গণেশ চতুর্থী সম্বন্ধে। শাস্ত্রমতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। চতুর্থী তিথি থেকে শুরু করে অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। গৃহস্থ বাড়ি পাশাপাশি সার্বজনীনভাবেও গণেশ পুজো করা হয়ে থাকে। আগামীকাল পালিত হবে গণেশ পূজা। বন্ধুরা, গণেশ পুজো হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসবে গণেশ চতুর্থী নামে পরিচিত। ভাদ্র মাসের শুক্লপক্ষের সাধারণত পালিত হয় এই উৎসব। এবছর গণেশ চতুর্থী পড়েছে 7ই সেপ্টেম্বর, বাংলায় 21শে ভাদ্র শনিবার। তারিখ ও সময়: চতুর্থী তিথি শুরু 20 ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 6 সেপ্টেম্বর শুক্রবার দুপুর 12টা 18 মিনিট। চতুর্থী তিথি শেষ বন্ধুরা জেনে নেব 21শে ভাদ্র, অর্থাৎ ইংরেজি মাসের 7ই সেপ্টেম্বর শনিবার দুপুর 2টো 14 মিনিট।